নানা কর্মসূচির মধ্য দিয়ে বাউফল কলেজ পয়েন্টে সরস্বতী পূজা অনুষ্ঠিত। পুরোহিতের মন্ত্রপাঠ ও উলুধ্বনি ও ঘণ্টাসহ নানা আয়োজনে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পটুয়াখালীর বাউফলে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা উদযাপিত হচ্ছে। সোমবার সকাল থেকে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও বাড়িতে বাড়িতে মণ্ডপ সাজিয়ে সরস্বতী জ্ঞান ও বিদ্যা শিল্পকলার এই দেবীর পূজা অনুষ্ঠিত হয়। জ্ঞান ও বিদ্যালাভের আশায় সনাতন ধর্মাবলম্বীরা প্রতি বছরই মাঘ মাসের শুরু পক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী আরাধনা করেন। হিন্দু শাস্ত্র অনুসারে সাদা রাজহাঁসে চড়ে বীণা হাতে সরস্বতী পৃথিবীতে আসেন। সরস্বতী পূজা উপলক্ষে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পূজা মণ্ডপ ও বাড়িতে বাড়িতে দেবীর পদ্মে অঞ্জলি দেয় ভক্তরা। এই পূজা এখন শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন একটি অসাম্প্রদায়িক উৎসবে পরিণত হয়েছে।